দুর্গাপুরের ছাত্রীকে গণধর্ষণের ঘটনার প্রতিবাদ জানিয়ে আরামবাগে বিক্ষোভ দেখালো বিজেপি। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগের নেতৃত্বে একাধিক বিজেপি নেতাকর্মী আরামবাগ থানায় গিয়ে বিক্ষোভ দেখান। পরে থানার গেটের সামনে বসেও তাঁরা বিক্ষোভ দেখান। বাংলার বুকে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী সহ শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করেছেন বিধায়ক মধুসূদন বাগ।
নারী সুরক্ষা যাত্রা ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গ জুড়ে করছে। এই ঘটনাটা, যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে আজকে আমরা থানার সামনে বসে আছি, দুর্গাপুরে একজন ছাত্রী, তাকে গণধর্ষণ করা হয়েছে, সেটা আপনারা জানেন। তার সেই নির্যাতিতার যাতে বিচার পায়, এই যে গণধর্ষণ হচ্ছে, এই যে মহিলা মুখ্যমন্ত্রীর তার যে বিভ্রান্তিকর বক্তব্য, নারীরা রাতে বেরোবেন কেন, এ আজকেই বলেছেন, এই যে বিভ্রান্তিকর বক্তব্য, এর পরিপ্রেক্ষিতে আমরা পশ্চিমবাংলার মা বোনেদের অত্যন্ত দায়িত্ব নিয়ে আমরা পাশে থাকতে চাই।
আজকেই বলেছে।
আমরা তাদের যে এই যে নির্যাতন হচ্ছে, এই যে ধর্ষণ হচ্ছে, ধর্ষকদের উপযুক্ত সাজার দাবিতে এবং মা বোনেদের ভরসা জাগাতে আমরা পথে ছিলাম বিগত এক বছরের বেশি সময় ধরে। আজকে দুর্গাপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে নির্যাতিতার যারা বলাৎকারকারী, যারা ধর্ষক, তাদের উপযুক্ত সাজার দাবিতে এখন এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বারে বারে বলে যাচ্ছেন যে রাতে বেরোনো যাবে না। আপনি একজন গুজরাটে যারা কাজ করেন তাদের জিজ্ঞাসা করুন, যারা পরিযায়ী শ্রমিক, একজন বোনকে জিজ্ঞাসা করুন, একে মাকে জিজ্ঞাসা করুন, গুজরাটে রাত বারোটা একটার সময় একজন মহিলা যদি রাস্তায় বের হন কোনো কিছু কেনার জন্য, কোনো কোনো প্রয়োজনে, তিনি তার সম্ভ্রম নিয়ে রাস্তায় বের হবেন, সম্ভ্রম নিয়ে বাড়ি ফিরবেন, সেখানে নিরাপত্তা আছে। আর আমরা বারে বারে মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা গুজরাটের উদাহরণ শুনছি, আমরা উত্তরপ্রদেশের উদাহরণ শুনছি, কিন্তু আমার এই পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন মা বোনেদের উপর এই অত্যাচার হচ্ছে। আজকে আপনি দেখুন, আরজিকর একটা সরকারি কলেজ, কসবা ল কলেজ, আপনার পাঁশকুড়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ, আজকে উনি বলছেন যে বেসরকারি কলেজে ঘটনাটা ঘটেছে। আজকে তিনি পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, আজকে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি দায় এড়াতে পারেন না, কিন্তু তিনি এমনভাবে মানুষের কাছে এই সমস্ত কথাগুলো বলছেন যাতে মা বোনেরা আরও বেশি নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমরা চাই মা বোনেদের সম্মান নিয়ে তারা বাঁচুন, তারা তাদের প্রয়োজনে তারা রাত্রেও বেরোবেন। এদের কালচারটা, এদের তত্ত্বটা আপনারা যদি দেখেন, পাঁচটির ঘটনার সময় আপনারা দেখেছেন যে সুজাতে জর্ডন বলে যে মেয়েটি ধর্ষিতা হলেন, তার ক্ষেত্রেও বলা হয়েছিল রাতের বেলা এই মেয়েটি বেরিয়েছিল কেন, মেয়েটি চরিত্রহীনা। ঠিক একই তত্ত্ব এই দুর্গাপুরের ঘটনার ক্ষেত্রেও বলা হচ্ছে। আসলে এদের দর্শনটা পাল্টায়নি, এদের মুখোশটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে দিনের পর দিন উন্মুক্ত হচ্ছে। পশ্চিমবঙ্গের মা বোনেরা যদি তারা সম্মান নিয়ে আগামী দিনে মাথা উঁচু করে পশ্চিমবঙ্গে বাঁচতে চান, তাদের ভাবতে হবে, তাদের ভাববার সময় এসেছে যে আমরা কি করব এই পশ্চিমবঙ্গকে আগামী প্রজন্মের জন্য, নিজেদের ভবিষ্যতের জন্য। আমরা এই পশ্চিমবঙ্গকে যদি নিরাপদ রাখতে চাই, তাহলে নিশ্চিতভাবেই এই সরকারের বদল চাই।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।